ও আমার সাথে শা/রী/রিক সম্পর্ক সব কিছু করছে, এলাকার লোক ঠিক পেয়ে ধরছে।
দীর্ঘ সাত বৎসরের পরক্রিয়া প্রেমের সম্পর্ক। এরই মধ্যে পরক্রিয়া প্রেমিক মিন্টু মল্লিক বিদেশে চলে যান। বিদেশে যাবার পরেও পরক্রিয়া প্রেমিকের সঙ্গে যোগাযোগ চালিয়ে যান পঁয়ত্রিশ বছর বয়সী দুই সন্তানের এই জননী।
মিন্টু মল্লিকের সাথে আমার সাত বছরের সম্পর্ক ছিল। ও আমার সাথে শা/রী/রিক সম্পর্ক সব কিছু করছে, বিদেশেও থাইকে আসছে।
পরক্রিয়া প্রেমিক বিদেশ থেকে দেশে ফেরা মাত্রই আবারও শা/রী/রিক সম্পর্কে জড়ান তারা। গেল রোববার গভীর রাতে পরক্রিয়া প্রেমিক মিন্টুর সাথে শা/রী/রিক সম্পর্কে জড়ানোর সময় স্থানীয়রা তাদের হাতে নাতে আটক করে।
আমার কাছে গেছে, যেও সব কিছু করছে, এলাকার লোক ঠিক পেয়ে ধরছে। ধরার পরে আমি মারধর ওরে করতে দিইনি, যেভাবে মারধর না করে সেইভাবে আমি ওরে বাঁচাই দিছি।
এরপর ঢাকা থেকে এই নারীর স্বামী গ্রামের বাড়িতে গিয়েই তাকে বাড়ি থেকে বের করে দেন। মঙ্গলবার সকালে এই নারী সরাসরি পরক্রিয়া প্রেমিক মিন্টুর বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে অনশন শুরু করেন।
আমার স্বামী আমারে রাখবে না, বের করে দিছে মাইরে ধরে, তাই আমি এই জায়গা চলে আসছি। আমি চাচ্ছি যে সে আমার মিন্টুর জন্য আমার সংসার ভাঙছে, আমি সংসারের দাবি চাই। চাচ্ছি যে তার কারণে আমি দুইটা বাচ্চার মা, আমার সংসার আছে, তার কারণে আমার সব কিছু শেষ হয়ে গেছে। এখন আমি আমি চাই যে সে আমারে বিয়ে করে স্বীকৃতি দিক, স্ত্রীর স্বীকৃতি যাচ্ছে।
এই নারী অভিযোগ করে বলেন, পরক্রিয়া প্রেমিক মিন্টু তার স্বামীর বাড়িতে স্থানীয়দের কাছে হাতে নাতে ধরা পড়ার পরেও এখন সে পালিয়ে বেড়াচ্ছে, সম্পর্কে সবকিছুই অস্বীকার করছে। তিনি বলেন, আমার সংসার নষ্ট করে দিয়েছে মিন্টু।
ও বাইসে চলে আসছে, কিন্তু আমার আমার সংসার নষ্ট করে দিয়ে আসছে, এখন পালায় বেড়াচ্ছে। এখন বলতেছে যে এরকমের কোনো কিছু না, এরকমের কোনো কিছু করে নাই, ওরকমের কোনো কিছু করে নাই, পালায় বেড়াচ্ছে।
এই নারী অভিযোগ করে বলেন, মিন্টু মল্লিক বিদেশে যাবার সময় তার সমস্ত খরচ তিনি তার স্বামীর জমানো টাকা থেকেই দিয়েছিলেন।
ওরে বিদেশে জাতি সময় যে টাকা পয়সা খরচ লাগে ওর ছিল, ওর এক দেড় লাখ টাকার মতো ছিল, আর যাবতীয় যে খরচ সব আমি দিছিলাম। আমার টাকা দিয়েই বিদেশে গেছে, এখনো আমার সাথে চিটারি করে।
বিয়ের দাবিতে অনশন করা এই নারী জানান, পরক্রিয়া প্রেমিক মিন্টু তাকে স্ত্রী হিসেবে গ্রহণ না করলে এই বাড়িতেই আত্মহননের পথ বেছে নেবেন তিনি।
মল্লিক আমার সংসার ভাঙছে, এখন আমি এই জায়গা আসছি। এখন যদি ও আমার স্ত্রীর স্বীকৃতি না দেয় আমি কোনভাবে ভালো থাকবো সেটা যদি না মানে তাহলেই আমি এই জায়গায় আত্মহত্যা করব।
এদিকে পরক্রিয়া প্রেমিক মিন্টু মল্লিক এই নারীর সাথে পরক্রিয়া সম্পর্কের কথা স্বীকার করে বলেন, সে এখন আমার জীবনেরই অংশ, সমাজ যাই বলুক তিনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করবেন।
মেয়েটা আসছে আমার বাড়িতে, ঠিক আছে, তারা যথেষ্ট মূল্যায়ন করে বিয়ে করব। বিয়ের দাবিতে আসছে, ইসলামিক মতে বিয়ের স্বীকৃতি দেব।
এদিকে স্থানীয়রা জটিল এই প্রেম কাহিনী মেলানোর চেষ্টা করছেন। আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ না নেওয়া হলেও ঘটনাটি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে bagerhat এর মোল্লাহাট উপজেলার আনোয়ারদিঘি গ্রামে।